নমস্কার, আমি আজের আলী শেখ, সিনজেন্টা পরিবারের পক্ষ থেকে কালীগঞ্জ ব্লকের আমরা এসে পৌঁছেছি। তো সেখানে আমার সঙ্গে আছে আমাদের সিনজেন্টা পরিবারের টিএসও বসিরউদ্দিন মল্লিক। তো আজকে আমরা যেখানে এসে পৌঁছেছি এই গ্রামের নাম এবং আপনার নামটা জানবো। তো গ্রামের নাম,
ঘোড়াইহাত্র।
নাম,
জাহিরুল শেখ।
ফোন নাম্বারটা যদি একটু বলেন।
তিয়াত্তর পঁয়ষট্টি বিরানব্বই একানব্বই জিরো দুই।
জিরো দুই। তো আমরা বিগত সাত তারিখে একখানা ডিসি করা হয়েছিল এবং সেটা সতেরো তারিখে একটা ডিসি করা হয়েছে। তো সেই প্রোডাক্টটার নাম
Elestar no
Elestar Leo.
Leo.
তো আমরা যখন ফার্স্ট স্প্রেটা করি তখন গাছের পরিস্থিতি কেমন ছিল, আর তারপরে যখন আমরা দ্বিতীয় স্প্রে করি তখন কেমন ছিল, শুধু আপনি এই ডিফারেন্সটা একটু বলবেন।
যখন ফার্স্ট যখন পরীক্ষা করিল তখন গাছের কুঁকড়া আর হলুদ পাতা হচ্ছিল। যখন পেরেটা প্রথম করলো সাত তারিখে, তখন গাছটা একটু মানে ছাড়তে লাগলো। তারপরে সতেরো তারিখে যখন আবার দ্বিতীয় পেরেটা করলো, গাছের সব কুঁকড়া শেষ হয়ে গেলো, সাদা মাছি শস্য পোকা কিছুই নেই।
কিছু নেই এখন আপনার সেই হিসাবে গাছের আপনি কি বুঝতে পারছেন,
গাছের পরিবর্তন ভালোই বুঝতে পারছি।
কি পরিবর্তন বুঝতে পারছেন?
গাছ সবুজ হয়েছে, ডগা ছাড়ছে,
গাছের পাতা ভালো আছে, গ্লেজটা ভালো আছে, সতেজ সবুজ এবং কোনো পোকা নেই, এবং আদার্স যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছিল অন্যান্য কোম্পানির সমকক্ষ সেই তার থেকে অনেক তুলনায় ভালো, তাই তো?
পাতা ভালো আছে, গ্লেজটা ভালো আছে, হুম, কোনো পোকা নেই, ভালো। হ্যাঁ
তাহলে আপনি আগামী দিন আপনি তো ব্যবহার করছেন এবং আপনার আশেপাশে যারা এই শশা চাষের ওপরে যারা চাষ করছে, আপনাদের অ্যাকচুয়ালি এই মাঠে ব্যাপক শশার চাষ, তো বাকি যেসব চাষিরা জানে না বা জেনে গেল যারা ফিল্ডে গিয়েছিল, তো বাকি যারা জানে না তাদের তো আপনি বলবেন Elestar Neo স্প্রে করার জন্য।
হ্যাঁ করছি। হ্যাঁ বলবো, স্প্রে করার জন্য বলবো, এর Elestar Neo স্প্রে করার জন্য বলে দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, thank you.